আমার স্বাস্থ্যকেন্দ্রের পাশে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, কাজে কি আর মন বসে? বারবার মন ওই দিকেই টানছিল, তাই চলে গেলাম।
আরতি করে মাইয়া, আরতি করে মাইয়া।
এখন এখানে টাইম কাটিয়েই কাজে গিয়েছিলাম, কাজকর্ম কমপ্লিট করে আবার আমি এখানে এসেছি। দেখুন মন্দিরের ভেতরটা কি সুন্দর। এই মন্দিরের গুরুজি এবং দায়িত্বে যে আছেন দাদা, প্লাস এখানকার পাবলিক আমাদেরকে খুব ভালোবাসেন। ওই দিন খিচুড়ি ভোগের ব্যবস্থা ছিল, বাট ছেলের ক্লাস থাকার জন্য আমি তাড়াতাড়ি করছিলাম চলে আসবো, বাট ওখানে কেউ আমাকে ছাড়লো না, জোর করেই প্রসাদ খাইয়ে পাঠালো। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।